जितने भी फॉलोअर हैं सब असली हैं। ये 10-20 का धंधा हम नहीं करते।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এই রকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। এইখান থেকে আপনি প্রথমে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর এইখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ভিডিও এখানে পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনি 6 সেকেন্ডের একটা ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এখানের মধ্যে পেয়ে যাবেন। এখন এখান থেকে আপনি আপনার পছন্দের 5টা ছবি সিলেক্ট করবেন। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের 5টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড নামে অপশন পাবেন, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। সবগুলো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে ইনপুট হয়ে যাবে। এখন এখানের মধ্যে একটা অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে আপনার এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সবগুলো ভিডিও পেয়ে যাবেন। 12 সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করবেন। নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে আপনারা ছবিগুলো বরাবর চলে আসবেন। এইখান থেকে প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে এখান থেকে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে প্রত্যেকটা ছবির লেয়ারে ক্লিক করবেন। তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে এখান থেকে জুম করে ফুল স্ক্রিন করবেন। ফুল স্ক্রিন করার সময় যদি কোনো ছবি মাঝ বরাবর না থাকে, ছবিটার উপর হাত দিয়ে ধরে ডান দিক বাদিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। এরকমভাবে ফুল স্ক্রিন করে মাঝ বরাবর বসানো হয়ে গেলে এখন ছবির ডিউরেশন বসাতে হবে। তার জন্য এখান থেকে প্রথম ছবির লেয়ারে আবার এখান এর মধ্যে ক্লিক করবেন। এইটার শেষ অংশে ধরে এখান থেকে আপনারা কমিয়ে 1.3 সেকেন্ড রাখবেন। প্রথম ছবির ডিউরেশন হবে 1.3 সেকেন্ড। তারপর এখান থেকে বাকি যতগুলো ছবি আছে সবগুলোকে আপনারা এখান থেকে 1.1 সেকেন্ড করে রাখবেন। আমাদের পিছনের ছবিটা একটু ছোটো বড় হতে পারে, এখান থেকে এটাকে আপনারা অডিওটা লেয়ার সমান করে দিয়ে দিবেন। এখান থেকে এতটুকু করে দিয়ে দিবেন। এরকমভাবে দেওয়া হয়ে গেলে এখন এখান থেকে আবার প্রথম ছবিটা বরাবর চলে আসবেন। ছবির মধ্যে অ্যানিমেশন অ্যাড করবো, তার জন্য এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। নিচে অ্যানিমেশন অপশন আছে, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা কম্বো ক্যাটাগরিতে চলে আসবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে এখানে অনেকগুলো অ্যানিমেশন দেখতে পারবেন। প্রথম ছবিতে আপনারা ওয়েব অ্যাবসর্পশন এই অ্যানিমেশনটাকে সিলেক্ট করে দিবেন। তারপরে নিচে দেখতে পারবেন যে ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে 2 নম্বর ছবিটা বরাবর যাবেন। তারপর এখান থেকে আপনারা ওয়েব অ্যাম্পলিফিকেশন এটাকে 2 নম্বর ছবিতে সিলেক্ট করবেন। ঠিক একইভাবে একটা ছবিতে আপনারা ওয়েব অ্যাবসর্পশন আর একটা ছবিতে ওয়েব অ্যাম্পলিফিকেশন এরকমভাবে সিলেক্ট করে দিবেন। সবগুলো ছবির মধ্যে সিলেক্ট করা হয়ে গেলে নিচে দেখতে পারবেন একটা টিকমার অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে আপনার প্রথম ছবির যেখান থেকে শুরু হয়েছে ঠিক ওই বরাবর চলে আসবেন। নিচে একটা ব্যাক বাটন দেখতে পারবেন, এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন।
এখন এখান থেকে আপনারা ইফেক্টস অপশনের মধ্যে ক্লিক করবেন। এখন এখান থেকে ভিডিও ইফেক্টসের মধ্যে ক্লিক করবেন। উপরে অনেকগুলো ক্যাটাগরি আসবে, এগুলোকে আপনারা একটু বাঁ দিকে দিবেন। এইখান থেকে আপনারা নাইট ক্লাব ক্যাটাগরির মধ্যে চলে আসবেন। নাইট ক্লাব ক্যাটাগরির মধ্যে শেক করে একটা ইফেক্ট পাবেন, এখান থেকে শেক ইফেক্টটাকে সিলেক্ট করবেন। আমার ক্ষেত্রে এখানের মধ্যে আছে, এটাকে এখান থেকে সিলেক্ট করবেন। এটার উপরে ক্লিক করবেন, এটা সিলেক্ট করা হয়ে যাবে। নিচে টিকমার অপশন আছে এখানের মধ্যে, এখান থেকে টিকমার অপশনে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনারা এটার এই লেয়ারের শেষ অংশ ধরে এখান থেকে এটাকে আপনারা কমিয়ে প্রথম ছবিটার নিচে দিবেন প্রথমে। তারপর নিচে দেখতে পারবেন যে একটা কপি অপশন আছে, এখান থেকে কপি অপশনে ক্লিক করবেন। এটা দুটো অংশ হয়ে যাবে। নিচেটার উপর ক্লিক করে ধরে রাখবেন, তারপর এটাকে আপনার 2 নম্বর ছবিটা বাদ দিয়ে 3 নম্বর ছবিটার নিচে নিয়ে এটাকে বসিয়ে দিবেন। এটার উপরে ক্লিক করবেন, এখান থেকে এটাকে একটু ছোটো করে নেবেন। আমাদের 3 নম্বর ছবি ডিউরেশন কিন্তু একটু ছোটো, শুধু 3 নম্বর ছবিটার নিচে জানি থাকে এরকমভাবে ছোটো বড় করে পারফেক্ট মতো বসিয়ে দিবেন। তারপর এখান থেকে আবার আপনারা কপিতে ক্লিক করবেন, এটা আরেকটা অংশ হয়ে যাবে, এটাকে আপনারা ধরবেন। তারপর এখান থেকে আপনারা একদম লাস্টের ছবিটা যে 5 নম্বর ছবিটা আছে ওইটার মধ্যে নিয়ে এটাকে এখান থেকে পারফেক্ট মতো বসিয়ে দিবেন। এইখানের মধ্যে বসানো হয়ে গেলে আবার আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আপনি ঠিক ওই বরাবর চলে আসবেন। এইখান থেকে আবার আপনারা ভিডিও ইফেক্টসের মধ্যে ক্লিক করবেন। ভিডিও ইফেক্টসের মধ্যে ক্লিক করার পর দেখতে পারবেন উপরে অনেকগুলো ক্যাটাগরি আছে, এগুলোকে একটু বাঁদিকে দিয়ে এইখান থেকে ডিস্টরশন ক্যাটাগরির মধ্যে চলে আসবেন। ডিস্টরশন ক্যাটাগরির মধ্যে রিপেল ডিস্টরশন করে একটা আপনারা এইখানের মধ্যে ইফেক্ট পাবেন। এখানের মধ্যে আছে যে আমার এই ক্ষেত্রে এখানে আছে রিপেল, এখান থেকে রিপেল এই ডিস্টরশনটাকে সিলেক্ট করবেন। এইখান থেকে আপনারা এটার উপরে ক্লিক করবেন, এটার উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন। টিকমার্ক অপশনে ক্লিক করে দেওয়ার পর এটা লেয়ারের শেষ অংশ ধরে এখান থেকে বাড়িয়ে আপনারা এটাকে একদম ভিডিও শেষ পর্যন্ত দিয়ে দিবেন। এরকমভাবে দেওয়া হয়ে গেলে এখানে আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি এখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যেই মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরের মধ্যে একটা এক্সপোর্ট অপশন আছে, সেখানে ক্লিক করবেন। তারপর এখানের মধ্যে আপনাকে একটু ওয়েট করতে হবে। এখানে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।